আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার রোকসানা আফরোজ, আমি একজন ইউরোলজিস্ট। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো বাচ্চাদের ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করা। আমরা অনেক সময় দেখি অনেক অভিভাবক একদম উদ্বিগ্ন হয়ে থাকেন যে বাচ্চা বড় হয়েছে কিন্তু বিছানায় ঘুমের মধ্যে প্রস্রাব করে, কি করা যায় বা করণীয় কি। এখন আসি যে কত বছর পর্যন্ত বাচ্চারা ঘুমের মধ্যেও বিছানায় প্রস্রাব করলে সেটিকে আমরা স্বাভাবিক বলবো। বাচ্চা জন্মের পরে থেকে পাঁচ বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত যদি ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে তবে কিন্তু সেটিকে আমরা কোনো সমস্যা বলবো না, এটি হতে পারে। কিন্তু পাঁচ বছর বয়স পূর্ণ হবার পরে কোনো সুস্থ স্বাভাবিক বাচ্চা যার তেমন কোনো জন্মগত ত্রুটি নেই অথবা নার্ভাস সিস্টেম, যেমন আমরা বলি ব্রেইন অথবা মেরুদণ্ড, এসব জায়গায় কোনো সমস্যা নেই, সে যদি ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে তাহলে সেটি অবশ্যই সমস্যা এবং এটিকে আমরা বলি নকটার্নাল ইনিউরেসিস মেডিকেলের ভাষায়। এখন আসি যে কেন পাঁচ বছর বয়সের পরেও বাচ্চারা ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করতে পারে। প্রথমত হলো যে একটি তিনটি কারণ রয়েছে, এর মধ্যে একটি হলো যেমন ব্রেইনের, আমরা যেটা বলি যে বাচ্চারা যখন ঘুমিয়ে যায় বা আমরাও বড় মানুষ যখন ঘুমিয়ে যাই তখন কিন্তু দেখা যায় যে ওখানে যখন আপনার প্রস্রাবের চাপ আসবে ব্রেন কিন্তু আপনাকে জাগিয়ে তুলবে যে আপনি উঠুন, প্রস্রাব করতে যান, এরকম একটা অনুভূতি হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি বাচ্চারা এরকম ঘুম থেকে জাগতে না পারে, প্রস্রাবের চাপ আসলে যে অনুভূতি তাকে জাগিয়ে তোলার কথা সেটি না থাকে, তখন কিন্তু এরকম হতে পারে। আরেকটি আসি, সেটি হলো কিডনির ক্ষেত্রে। কারো কিডনি যদি রাতের বেলায় অতিরিক্ত প্রস্রাব তৈরি করে সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। আবার তিন নম্বরে আসি মূত্রথলির বিষয়। অনেক সময় দেখা যায় যে মূত্রথলিতে অল্প একটু প্রস্রাব জমলেও এটি খুব জোরে চাপ দিয়ে প্রস্রাবটাকে বের করার চেষ্টা করে, যাকে আমরা বলি ওভার অ্যাক্টিভিটি। যদি কখনো বাচ্চাদের রাতের বেলায় মূত্রথলির যে অ্যাক্টিভিটি আছে সেটি বেড়ে যায় অথবা মূত্রথলির ধারণ ক্ষমতাই কমে যায় রাত্রেবেলা, সেক্ষেত্রে এরকম রাতের বাচ্চারা ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করতে পারে। এখন আসি, এরকম সমস্যা নিয়ে কিন্তু অনেক অভিভাবকই ভুগতে থাকেন। কার কাছে যাবেন? আপনি অবশ্যই একজন ইউরোলজিস্টের কাছেই যাবেন এবং একজন ইউরোলজিস্টের কাছে গেলে উনি প্রথমত আপনার এই বাচ্চার রোগ সংক্রান্ত কিছু ইতিহাস নেবেন, যেমন শুধু রাতেই কি ঘুমের মধ্যেই প্রস্রাব করে বাচ্চা, নাকি দিনের বেলায়ও সে ঘন ঘন প্রস্রাব করতে যাচ্ছে।
এছাড়া আর কোনো উপসর্গ আছে কিনা, যেমন প্রস্রাবের জ্বালা পোড়া বা বাচ্চার অন্য কোনো প্রস্রাব জনিত সমস্যা আছে কিনা। পারিবারিক ইতিহাসও থাকতে পারে, যেমন পরিবারের অন্য সন্তানের এরকম ছিল কিনা যে পাঁচ বছর বয়সের পরেও বিছানায় প্রস্রাব করেছে, আহ বাচ্চার পায়খানা শক্ত হয় কিনা। এগুলো ইতিহাস নেবার পরে উনি বাচ্চাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে তার আমরা যে বলি যে প্রস্রাবের রাস্তার মুখ বা অন্য জায়গাগুলোতে কোনো সমস্যা আছে কিনা। পরবর্তীতে আসি যে পরীক্ষা। আসলে এই রোগের জন্য খুব বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। নর্মালি আমরা যেটি দেই সেটি হলো যে ইউরিনের রুটিন এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, যার মাধ্যমে আমরা দেখি যে প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, যেটির কারণে এই উপসর্গগুলো হচ্ছে কিনা। যদি দেখা যায় যে প্রস্রাবে কোনো ইনফেকশন নেই, তাহলে পারতপক্ষে শুধুমাত্র যেসব বাচ্চা রাতে ঘুমের মধ্যে প্রস্রাব করে তার আর কোনো পরীক্ষার প্রয়োজন পড়ে না। কিন্তু যেসব বাচ্চার ক্ষেত্রে দিনের বেলায়ও ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবের অন্যান্য উপসর্গ থাকে, তাদেরকে কিন্তু আমরা প্রস্রাবতন্ত্রের একটি আলট্রাসনোগ্রাম করতে দিই। আলট্রাসনোগ্রাম করতে দেবার উদ্দেশ্য হলো যে কোথাও কোনো গঠনগত ত্রুটি বা রোগ আছে কিনা দেখার জন্য। এরপরে আসি যে আমরা ইউরোফ্লোমেট্রি করতে পারি, তবে সেটা খুবই রেয়ার, বড় বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত করা হয়। অন্যান্য পরীক্ষার তেমন কোনো প্রয়োজন এখানে পড়ে না। তবে যদি আমরা মনে করি যে তার নার্ভ জনিত কোনো প্রবলেম আছে, যেমন মেরুদণ্ডের নার্ভের কোনো সমস্যা অথবা ব্রেনের কোথাও কোনো সমস্যা, সেই ক্ষেত্রে মূত্রথলির অ্যাক্টিভিটিটা দেখার জন্য আমরা ইউরোডাইনামিক স্টাডি নামে এক ধরনের পরীক্ষা আছে, সেটি করা হয়। তবে সাধারণত ইউরোডাইনামিক স্টাডি করবার প্রয়োজন পড়ে না। এখন আসি যে তাহলে এই বাচ্চার চিকিৎসা কি হবে। প্রথমত চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে উপদেশ এবং পরামর্শ। সেগুলো কি? এক নম্বরে আসি যে বাচ্চাকে পানি পান করতে হবে পরিমিত, অতিরিক্ত পানি পান করা যাবে না। দুই নম্বরে আসি, বাচ্চা চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার যেন কম খায় সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। আর পানির পরিমাণটা সবসময় খেয়াল করতে হবে, দুপুরের পর থেকে যেন আস্তে আস্তে পানির পানি খাওয়ার পরিমাণটা বা পান করার পরিমাণটা আমরা কমিয়ে দিতে পারি। এরপর আসি যে পায়খানা যেন শক্ত না হয় সেজন্য বাচ্চাকে শাকসবজি খাওয়ানোতে আমরা অভ্যস্ত করব এবং প্রয়োজন যদি পড়ে এই সময় চিকিৎসাজনিত কারণে সেক্ষেত্রে পায়খানা নরম করার জন্য যে সিরাপ দেওয়া হয় সেটিও দেয়া যেতে পারে। তদুপরি এর সঙ্গে একটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে আমরা অনেক সময় বাচ্চাদেরকে বকাঝকা করি। বাচ্চাদেরকে এই বিষয় নিয়ে বকাঝকা করা যাবে না, ওদেরকে মানসিকভাবে আশ্বস্ত করতে হবে যে তুমি কোনো ভুল করছো না, এটি হতেই পারে, তবে এটি ঠিক হয়ে যাবে, আমরা চেষ্টা করছি, তুমিও কিছু নিয়ম কানুন মানবা, এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু ওকে বকা দিয়ে একটি মানসিক চাপের মধ্যে ফেলবেন না দয়া করে কেউ।
এখন আর কি আছে উপায়? সেটি হলো বাহিরের দেশে ইউনিরেসিস অ্যালার্ম নামে এক ধরনের অ্যালার্ম আছে, যেটি বাচ্চার যে প্যান্ট থাকে বা সেখানে লাগানো থাকে, যখনই প্রস্রাব করতে ধরবে বা ভিজে যাবে অ্যালার্ম বেজে উঠলে বাচ্চা যেন দৌড়ে গিয়ে টয়লেটে বসে প্রস্রাব করে আসতে পারে। কিন্তু আমাদের দেশে এর ব্যবহার তেমন নেই। এরপর আসি ঔষধ আছে কিনা। জি, ঔষধ আছে। ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট এবং ডেসমোপ্রেসিন গ্রুপের কিছু ঔষধ ব্যবহার করা হয় এবং এগুলো ব্যবহারে বেশ ভালো উন্নতি দেখা যায় বাচ্চাদের এই সমস্যার ক্ষেত্রে। তাই আসুন, বাচ্চারা রাতে ঘুমের মধ্যে প্রস্রাব করলে তার বয়স যদি পাঁচ বছরের বেশি হয় সেটিকে আমরা গুরুত্ব দেব এবং একজন ইউরোলজিস্টের কাছে যাব, তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করে এই সিচুয়েশন থেকে আমরা যাতে মুক্তি পেতে পারি সেই চেষ্টা করব। বাচ্চাকে কোনো ভৎসনা নয়, কোনো গালিগালাজ নয় বা বিব্রতকর অবস্থার মধ্যে আমরা ফেলবো না। ধন্যবাদ সকলকে।